আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য আরেকটি পুনঃ নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। সিভিল সার্জনের কার্যালয় দিনাজপুর তারা একটা পুনঃনিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বাংলাদেশের নাগরিক এবং দিনাজপুর জেলার স্থায়ী বাসিন্দা নারী পুরুষ উভয় আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তাদের অনলাইনে আবেদনের ঠিকানা দেওয়া আছে। অনলাইনে আবেদনের শুরুর তারিখ সাত আগস্ট সকাল দশটা এবং আবেদনের শেষ সময়সীমা আঠাইশ আগস্ট বিকাল পাঁচ ঘটিকা। তো এই সময়ের মধ্যে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। তো মূল ভিডিওতে যাওয়ার পূর্বে যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, নিত্য নতুন ভিডিও পাবেন। আটাইশ আট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। প্রার্থীগণ সিভিল সার্জন দিনাজপুর বরাবর আবেদন করবেন। প্রার্থী একের অধিক পদে আবেদন করলে সকল আবেদন সরাসরি বাতিল বলে গণ্য হবে। তো আপনারা কেউ একের অধিক পদে আবেদন করবেন না। ইতিপূর্বে যারা আপনারা আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার এখানে কোনো প্রয়োজন নাই। দেখতে পাচ্ছেন পুনরায় আবেদন করার কোনো প্রয়োজন নাই যারা ইতিপূর্বে আবেদন করেছেন। তো চলুন মূল সার্কুলারে চলে যাই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে পদের সংখ্যা একটি, বেতন গ্রেড চোদ্দো, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা অভিজ্ঞতা, ষাটলিপিতে বাংলায় প্রতি মিনিটে পঁয়তাল্লিশ, ইংরেজিতে প্রতি মিনিটে সত্তর শব্দ, কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ ও ইংরেজিতে তিরিশ শব্দ। দুই নম্বর পদটি আপনারা দেখতে পাচ্ছেন পরিসংখ্যানবিদ, এখানে পদসংখ্যা পাঁচটি, এখানে বেতন গ্রেড চোদ্দো, এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা অভিজ্ঞতা। তিন নম্বর পদটি স্টোর কিপার, এখানে পদসংখ্যা ষাটটি, বেতন গ্রেড ষোলো, কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। স্বাস্থ্য সহকারী, এখানে পদসংখ্যা একশো সাঁইত্রিশটি, এখানে বেতন গ্রেড ষোলো, এখানে পদসংখ্যা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। তো স্বাস্থ্য সহকারী পদে যারা আবেদন করতে চান অবশ্যই আপনারা উপজেলা সিভিল সার্জনের যে উপজেলা স্বাস্থ্য যে কমপ্লেক্স আছে তো সেখানে গিয়ে আপনারা খোঁজ নেবেন যে আপনাদের ইউনিয়নে কিংবা আপনাদের ওয়ার্ডে পদ খালি আছে কিনা, কিংবা তাদের সিভিল সার্জনের জেলা সিভিল সার্জনের যে ওয়েবসাইট সেখানে আপনারা দেখে নেবেন যে আপনাদের সংশ্লিষ্ট ওয়ার্ড কিংবা ইউনিয়নে খালি আছে কিনা। যদি ইউনিয়নের মধ্যে খালি থাকে তো সেই ক্ষেত্রে আবেদন করবেন, ওয়ার্ডের মধ্যে খালি থাকলে আপনার আপনি অগ্রাধিকার পাবেন। এছাড়া যদি আপনার ওয়ার্ডের যোগ্য প্রার্থী না পাওয়া যায় সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে অন্য ওয়ার্ড থেকে এখানে নিয়োগ প্রদান করা যেতে পারে, এই ধরনের নির্দেশনা আছে। তো পাঁচ নম্বর পদটি আপনারা দেখতে পাচ্ছেন ড্রাইভার, এখানে পদসংখ্যা চারটি, বেতন গ্রেড ষোলো, এখানে অষ্টম শ্রেণী পাস, বৈধ ড্রাইভিং লাইসেন্স লাগবে। যারা ড্রাইভিংয়ে অভিজ্ঞতা সম্পন্ন তাদের এখানে অগ্রাধিকার দেবে। তো এই ছিল মোটামুটি সার্কুলারটি। তো স্বাস্থ্য সহকারী পদে যারা আবেদন করবেন অবশ্যই আপনারা আপনাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যাবেন, গিয়ে আপনারা জেনে নেবেন আপনাদের ওয়ার্ডে কিংবা ইউনিয়নে খালি আছে কিনা। যদি ইউনিয়নের মধ্যে খালি না থাকে তো সেক্ষেত্রে আপনাদের কোনো আবেদন করে লাভ নাই। এখানে নিয়োগ যেহেতু ওয়ার্ড ভিত্তিক, তো সর্বোচ্চ ইউনিয়নের মধ্যে থেকে নিয়োগ দিতে পারে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রার্থীকে অবশ্যই দিনাজপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে প্রার্থীকে যে ওয়ার্ডের পুরাতন পদের জন্য আবেদন করবেন সে ওয়ার্ডের পুরাতন বাসিন্দা হতে হবে। একই ইউনিয়নের অন্য ওয়ার্ডের প্রার্থীগণ আবেদন করতে পারবেন, তবে সংশ্লিষ্ট ওয়ার্ডের ওয়ার্ডের বাসিন্দাগণ যোগ্য প্রার্থী পাওয়া গেলে অন্য ওয়ার্ডের কোনো প্রার্থী যোগ্য বলে বিবেচিত হবে না, এটাই বোঝানো হয়েছে। স্বাস্থ্য সহকারী শূন্য পদের তালিকা ওয়ার্ড, ইউনিয়ন, উপজেলা ভিত্তিতে সিভিল সার্জন অফিস এবং উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা পরিকল্পনা কর্মকর্তার কার্যালয়ে নোটিশ বোর্ডে পাওয়া যাবে। তো ধন্যবাদ সবাইকে। যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।